দেশে প্রথমবারের মতো বার্ড ফ্লুতে আক্রান্ত হয়ে লুইজিয়ানায় এক ব্যক্তির মৃত্যুর খবর পাওয়া গেছে। বার্ড ফ্লু আক্রান্ত হয়ে মৃত্যুর খবরে উদ্বেগ ছড়ালেও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মুখপাত্র মার্গারেট হ্যারিস আশ্বস্ত করে জানিয়েছেন, এতে সাধারণ জনগণের জন্য ঝুঁকি কম রয়েছে। 2 সপ্তাহ আগে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড কিনে নেওয়ার ইচ্ছা প্রকাশের পর ডেনমার্কের স্বায়ত্তশাসিত এই দ্বীপে ভ্রমণে যাচ্ছেন ট্রাম্পের বড় ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র। একটি পডকাস্টের জন্য ভিডিও ফুটেজ নিতে একদিনের ব্যক্তিগত সফরে গ্রিনল্যান্ডে যাওয়ার পরিকল্পনা করেছেন তিনি। বৈরী পরিস্থিতির কারণে ক্যানসাস, নিউ জার্সি, ভার্জিনিয়া সহ 7টি স্টেটে জারি করা হয়েছে জরুরি অবস্থা। ইলিনয় থেকে নিউ জার্সি পর্যন্ত শীতকালীন ঝড়ের সতর্কতা চলছে। প্রচণ্ড ঠান্ডা ও বৈরী পরিস্থিতিতে ক্যানসাস, মিজৌরি ও টেক্সাসে এ পর্যন্ত 4 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আমেরিকার বিস্তীর্ণ উপকূল জুড়ে সাগরে খনিজ তেল এবং গ্যাস আহরণে খনন কর্মসূচিতে নিষেধাজ্ঞা জারি করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। আটলান্টিক উপকূল, মেক্সিকোর পূর্ব উপকূল এবং ক্যালিফোর্নিয়া, অরেগন ও ওয়াশিংটনের প্রশান্ত মহাসাগরীয় উপকূলের পাশাপাশি অ্যালাস্কার বেরিং সাগরের কিছুটা অংশে এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন ব্রিটেনের এমপি রূপা হক। তিনি আরও বলেন, নতুন বাংলাদেশের সুযোগ দিতে হবে দক্ষ ও মেধাবীদের। এ সময় বাংলাদেশ ও ব্রিটেনের মধ্যে বাণিজ্য সম্পর্ক আরও জোরদার করতে মুক্ত বাণিজ্য চুক্তির আহ্বান জানান রূপা হক। বাংলাদেশে ফিরেছেন ভারতের কারাগারে থাকা 90 নাবিক ও জেলে। মঙ্গলবার সকালে তাদেরকে পরিবার ও ট্রলার মালিকদের কাছে হস্তান্তর করা হয়। রবিবার বঙ্গোপসাগর আন্তর্জাতিক জলসীমায় 95 ভারতীয় জেলে ও নাবিক এবং 90 বাংলাদেশিকে দুই দেশের কোস্টগার্ডের কাছে হস্তান্তর করা হয়।
একক মাস হিসেবে গেল ডিসেম্বরে বাংলাদেশের রেকর্ড পরিমাণ রেমিটেন্স গেছে ডলারের অঙ্কে, যা 2.64 বিলিয়ন ডলার। ডলারের বিপরীতে টাকার মান কমে যাওয়ায় হুন্ডির চাহিদা কমে আসা এবং বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণেই রেমিটেন্স পরিমাণে বেড়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। কানাডার প্রধানমন্ত্রী এবং লিবারেল পার্টির প্রধানের দায়িত্ব থেকে জাস্টিন ট্রুডোর সরে দাঁড়ানোর ঘোষণার পর দেশটির নতুন প্রধানমন্ত্রী বাছাই নিয়ে চলছে জল্পনা কল্পনা। নতুন প্রধানমন্ত্রী হিসেবে উঠে এসেছে সদ্য সাবেক ফাইন্যান্স মিনিস্টার ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড ও কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তা মার্ক কার্নির নাম। তিব্বতের শক্তিশালী ভূমিকম্পে অর্ধশতাধিক নিহত হয়েছে বলে জানিয়েছে চায়নার রাষ্ট্রীয় গণমাধ্যম। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 7.1। স্থানীয় সময় মঙ্গলবার সকাল 9টা 5 মিনিটের ওই ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল নেপালের সীমান্তবর্তী তিব্বত। নেপাল, ভারত এবং বাংলাদেশেও কম্পন অনুভূত হয়েছে। বিপিএলে মঙ্গলবার সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে দিনের প্রথম ম্যাচে 7 উইকেটে ঢাকা ক্যাপিটালসকে হারিয়েছে রংপুর রাইডার্স। টস হেরে আগে ব্যাট করতে নেমে 16.3 ওভারে 111 রানে গুটিয়ে যায় ঢাকা ক্যাপিটালস। জবাবে 40 বল হাতে রেখে জয় নিশ্চিত করে রংপুর রাইডার্স।